তো হ্যালো বন্ধুরা, নিয়ে চলে এসেছি তোমাদের জন্য আবারও একটা ছোট্ট নতুন ভিডিও। তো আশা করি তোমাদের সবার ভালো লাগবে।
কার পুকুর আছে সান এটা? ইয়ে, আমরা পুকুর দেখতে এসেছি না? আমাদের তাহলে পুকুরের পিলার বসানো হয়েছে বলো। পিলারগুলো দেখে নি সবটা ঠিকঠাক আছে কিনা। আজকে পুকুরের মালিক এসছে দেখতে না? মালিকের হাতে কি আছে ওটা?
দেখ কমনি যাচ্ছে, পড়ে যাবি জলে তো বাস দাদু উঠাতে পারবে না।
আম। চলো চলো, আজকে দেখাও তুমি পুকুর।
কুলে খারাপ আছে রে এখানে।
এখানে পিলার গুলো কবেটা
ক বিঘা আছে পুকুরটা?
নিয়ে এসছো? এখান থেকে দিব না।
মারার জন্য
ভাগনা।
নুনটা থামা যেত এগুলোতে।
কি দেখা যেত?
তো সবাই চারদিকটা পুকুরটা ঘুরে নিচ্ছি, একদম গোল করে সম্পূর্ণ পরিষ্কারও করা হয়েছে ভালো করে। তাহলে চারদিকে ঘুরে ঘুরে দেখছি যে কোথায় কোথায় পিলারটা বসানো হয়েছে।
হুম,
আর এই যে দেখতেই পাচ্ছ, বললাম বেশ পুরোনো ভিডিও, আমের সিজন। আমগুলো মানে খুব ছোটও নয় তো খুব বড়ও নয়, মিডিয়াম সাইজের আমগুলো সান কুড়াচ্ছিল।
এদিকের পাটটা খারাপ হয়ে গেছে।
আর দেখতে পাচ্ছ যেখান সেখানে যেখান সেখানে ফেটে ফেটে গেছে। এই যে দেখতেই পাচ্ছ, এই যে শিকড়টাও বেরিয়ে গেছে একদম। তো পুরো পুকুরটা ঘুরলাম, বেশ অনেকক্ষণ সময় লাগলো ঘুরতে। অনেকদিন ধরে আসা হচ্ছিল না, তো ওই মাপা যখন হচ্ছিল তখন একটু দেখতে এসেছিলাম, তারপরে এই চলে এসেছি আবারও আজকে। ওর দাদু তো আর গোটা পুকুর ঘুরতে পারবে না, তো দাদু এক জায়গায় বসেছিল, আমরা এইসব চারদিকটা ঘুরছিলাম। পুকুরটা কি কেউ অনুমান করতে পারবে যে এটা কত বিঘার পুকুর আছে? এটা কিন্তু বেশ অনেক কয়েক বিঘার পুকুর, বড় একদম। তো কমেন্ট করে দেখি যে কত বিঘা আছে, কে কে আইডিয়া করতে। এই ঘরটা করা হয়েছে, মানে টিনের ঘরটা করা হয়েছে, পর থেকে আবার ভালো করে একটা ইটের ঘর বানানো হবে। আমাদের পুকুরটা এখন লিজে দেওয়া হয়েছে। এই যে ওর দাদু আর ওর বাবা বসে গল্প করছে এখানে। এখন মা ওর দাদু ওরা সবাই হেঁটে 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 ধীরে ধীরে আম কুড়িয়ে কুড়িয়ে আসছে। আমি আগে আগেই চলে এসেছি। দেখতে পাচ্ছ পেটিতে আম, মাছগুলো কীরকমই করছে।
বেশি শান্তি দূরে যাবো না বেশি, এখান থেকে দেখো, এখান থেকে।
এখন পুকুরে খাবার দেওয়া হচ্ছে, মাছগুলো ছোট ছোট ছেড়েছে, এখন একদম ছোট ছোট আছে। এই যে দেখতে পাচ্ছ কত মাছ এসছে খাবার খেতে।
কিলো ধরো, একটা কথার কথা, চার কিলোর মধ্যে দিল, আবার ওটা পাড়ে নিয়ে গিয়ে দিবে, ওটা পাড়ে দিবে, ওটা পাড়ে দিবে।
এটা পাড়ে আলাদা মাছ আসবে, ওইটা পাড়ে আলাদা মাছ আসবে, এটা পাড়ে আলাদা মাছ, এটা পাড়ে আলাদা মাছ, আলাদা আলাদা মাছ।
যে আগে এসছে ওর।
যার হয়ে যাবে খাওয়া দাওয়া খাবে না,
ও খাবে পরিমাণ মতোই খাবে।
সেখানে মাছও আছে, মানে মাছ
আচ্ছা দেখ না ওদিকে।
আর এগুলো আমের গাছও বসানো ছিল।
তো মনে বড় আছে তোমার থেকে নাকি?
ছোট্ট আছে।
তো তোমাদের সবার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।
তা আগে কেমন হয়ে গেল জন্মদিন?
আর আমাদের আশেপাশে এইটুকুটা চাঁচল এলাকাতে বড়
যার আগে
আসলে হয় না,
পুকুর বললেই সবাই এটা চিনে।
যার আগে বার্থডে হয় ওই ছোট হয়, যার পরে বার্থডে হয় ওই বড় হয়।
তো ভিডিওটা যদি ভালো থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর বেশি বড় করছি না ভিডিওটা, আজ এই পর্যন্তই। আবারও আসবো খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিও নিয়ে।
যে যার আগে বার্থডে হয় ও বড়।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।